এখানে টাইপ করার দরকার নাই, খালি মুখে বলবেন আমার ভালো লাগছে না। দেখেন হয়ে গেছে। I don't feel well, ঠিক আছে। তুমি কি করো? দেখেন what do you do. এরকম মুখে খালি বলে দিলেই হবে, কোনো টাইপ করা লাগবে না। কেউ যদি আপনাকে মেসেজ করে ইংলিশে, আপনি বাংলায় বলে দিলে ইংলিশে হয়ে যাবে। খালি ইংরেজিতে নয়, আপনি যে কোনো ভাষায় মেসেজ করতে পারবেন। আপনি কিন্তু বাংলা বলবেন, সব অন্য ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। যে কোনো ভাষায়, খালি বাংলা না, যে কোনো ভাষায়, ইংরেজি, উর্দু, আরবি, হিন্দি, আপনি যে কোনো ভাষায় কিন্তু মেসেজ করতে পারবেন। এটা কেমন করে হলো আসেন শিখিয়ে দিই, ঠিক আছে। Hello guys, welcome back new videos. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা একদম প্রফেশনালভাবে মেসেজ করতে পারবেন যে কোনো ভাষায়। আপনারা বাংলায় খালি মুখে বলে দিবেন, তাও টাইপ করা লাগবে না, এত ফাস্ট হবে মেসেজ আপনাদের, খালি মুখে বলে দিলে কিন্তু হয়ে যাবে। এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের খুব দরকারি, কামে আসবে। গার্লফ্রেন্ডকে মেসেজ করবেন, আপনার মেসেজ করতে লাগবে না, খালি মুখে বলবেন, খালি মুখে বলা মাত্র এমন প্রফেশনাল মেসেজ করতে পারবেন, আর আপনি এত স্পিড মেসেজ করতে পারবেন সে ডরে যাবে একদম, ঠিক আছে। আপনারা বুঝতে পারবেন না বাপরে বাপ এটা কেমন করে সম্ভব। তার জন্যে সবার আগে প্লে স্টোরে যেতে হবে। তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পরবর্তী নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আসুন যাতে দেরি না করে শুরু করি। সবার আগে প্লে স্টোরে যাবেন, ঠিক আছে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে যাবেন, দেখেন নিচে এখানে সার্চ বক্স আছে, এখানে সার্চে যাবেন। এই অ্যাপটা কিন্তু সবার মোবাইলে আছে, যার মোবাইলে নাই তার জন্য এটা আমি দেখাইতেছি। এখানে জি বোর্ড লিখে সার্চ করবেন, ঠিক আছে, জি বোর্ড, ঠিক আছে, B O A R D, G board বলে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন এই যে এটা দশ মিলিয়ন কিন্তু ডাউনলোড, এটা আমার মোবাইলে আছে, দেখেন এখানে আনইনস্টল দেখাইতেছে। এটা সবার মোবাইলেই থাকে, আপনার মোবাইলেও আছে, সবার মোবাইলে আছে। এখান থেকে বের হয়ে আসবে, ঠিক আছে। বের হয়ে আসার পরে আপনি যাকে মেসেজ করবেন আর কি, এখানে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করবো, আমি হোয়াটসঅ্যাপ থেকে দেখাবো, ঠিক আছে। যেমনই এখন এখান থেকে সেটিং করতে হবে। সেটিং করার জন্য সর্বপ্রথম আপনারা দেখেন এখানে একটা ট্রান্সলেটর আছে, দেখেন জি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে, এখান থেকে এখানে ইংলিশ লেখা আছে, আপনি কোন ভাষায় কথা বলতে চান, তাহলে বাংলা ভাষায় কথা বলতে চান তাহলে এখান থেকে বাংলাটা বের করে নেবেন, ঠিক আছে। দেখবেন কোন জায়গায় বাংলা লেখা আছে সেখানে সিলেক্ট করে নেবেন। সর্বপ্রথম দেখেন এখানে বাংলা আছে, এখানে বাংলাটা সিলেক্ট করে দিলাম। আর এখানে কোন ভাষায় ট্রান্সলেট করবেন, হিন্দি, ইংলিশ, অ্যারাবিক, কিন্তু সকল ভাষা আছে দেখেন।
এখান থেকে ট্রান্সলেট করে নেবেন, ঠিক আছে? এখানে ট্রান্সলেট করে নেবেন। তার জন্য এখানে ইংলিশ, আমি বাংলা থেকে ইংলিশ করব, তাই এখানে ভাষাটাকে ঠিক করে নিলাম, ঠিক আছে? এখন যে আপনি বলবেন তার জন্য এখানে তো বাংলা আসতে হবে, তার জন্য এই যে সেটিং অপশনটা আছে না, এই সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে দেখেন এখানে ল্যাঙ্গুয়েজ আছে, এই ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে এখানে কয়টা ভাষা আছে দেখেন, একটা ভাষা আছে, ঠিক আছে? এখানে একটু ব্যাক করবেন, এরপরে অ্যাড করবেন, কিওয়ার্ড অ্যাড করবেন, ঠিক আছে? এখান থেকে যেমন দেখি বাংলা ভারত আছে, এখানে দেখবেন আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলা বাংলাদেশ আছে, ঠিক আছে? যদি না পান এখানে সার্চ করবেন, ঠিক আছে? এই যে বাংলা, দেখেন এই যে লেখা আছে বাংলা বাংলাদেশ, বাংলা ভারত, এভাবে কিন্তু দিতে পারবেন। আমি ভারত থেকে বলছি তাই বাংলা ভারত নিয়ে নেব, ঠিক আছে? নিয়ে নিলাম। এখান থেকে এই এবিসি বাংলা এটা টিক করে উঠিয়ে দিবেন, ঠিক আছে? এটা উঠে নেওয়ার ডাইরেক্ট বাংলা যে আছে এই বাংলাতে ক্লিক করবেন, ডাইরেক্ট এই বাংলাতে ক্লিক করবেন, ওকে করে দিবেন, ঠিক আছে? ওকে করে দিয়ে কিবোর্ডের কাম শেষ, এখান থেকে ব্যাক করবেন, ঠিক আছে? ব্যাক করার পর দেখেন এখন যদি ডাইরেক্ট মেসেজ করেন তাহলে কিন্তু হবে না, এখানে কিচ্ছু হবে না, ঠিক আছে? এর জন্য সর্বপ্রথম এ যেখানে যে জি আছে না, এই জিতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেখেন এখন এখানে আপনি বলবেন, ওখানে কিন্তু ইংলিশ হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে বাংলাটা করে নেবেন। দেখেন এখন বাংলা হয়েছে না, এখন আমি মুখে বলবো তুমি কোথায় যাচ্ছ, দেখেন হয়ে গেছে হোয়ার you doing, ঠিক আছে? এরকম করে আপনি আরো আরো বলবেন আমি তোমাকে অনেক মিস করি। দেখেন আমি এখানে লিখছি আমি তোমাকে অনেক মিস করি, এখানে I miss you so much. এইভাবে কিন্তু আপনারা যে কোনো ধরনের মেসেজ করতে পারবেন। আর একটা দেখিয়ে দেই, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি না, দেখেন I don't love you, তার মানে অসাধারণ, বলতে গেলে একদম অসাধারণ। এই ভিডিওটা দেখে যদি আপনাদের অল্পখানি উপকার হয়ে থাকে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিবেন, একটা সুন্দর দেখে কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখানে হেল্পফুল ভিডিও আসতেই থাকে, ঠিক আছে? আজকের জন্য এটুকুই, সবাইকে ধন্যবাদ।